suga একটা ক্যাফের দিকে যাচ্ছিল। তার আর জাংকুকের যাওয়ার কথা, সেখানে একজনের সাথে মিট করার কথা আছে। এরপর সেখান থেকে একসঙ্গে ভার্সিটি যাবে তারা। এর জন্য suga আগে আগে বেরিয়েছিল, কিন্তু নামজুনের হঠাৎ করে এভাবে ফোন আসায় ভীষণ অবাক হলো suga। নীরবে সম্মতি দিয়ে কল রাখলো। এরপর জাংকুকের নাম্বারে কল দিল। ড্রাইভ করতে করতে বেশ কয়েকবার জাংকুককে কল করলো। জাংকুক ফোন রিসিভ করলো না। suga ভ্রু কুচকালো আর ভাবলো, কি হলো কি এই ছেলে, ফোন রিসিভ করছে না কেন? নামজুনের কণ্ঠ যদিও ভীষণ গম্ভীর, তবে আজ একটু বেশি অদ্ভুত লাগলো সুগার কাছে। অপরদিকে জাংকুকও কল রিসিভ করছে না। খানিকটা চিন্তা হলো সুগার। ফোন রেখে গাড়ির স্পিড বাড়ালো। অপরদিকে নামজুন রুম থেকে বেরিয়ে যেতেই তে রোজকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপু, তোমার বাবা কি অনেক রাগী? রোজ মলিন মুখে বলল, কিছুটা, যখন প্রয়োজন পড়ে তখন একটু রাগী, এই আর কি। তে এলোমেলো হিজাবটা মাথা থেকে খুলে ফেললো। এরপর ধীরে ধীরে বিছানায় গিয়ে শুয়ে বলল, আপু তুমি কলেজে যাও, আমি আরেকদিন তোমার সাথে যাব। এরপর একটু থেমে ভাঙা গলায় বলল, কোমরে অনেক ব্যথা পেয়েছে আপু। রোজের কান্না পাচ্ছে। তের মাথায় হাত বুলিয়ে বলল, কলেজে না গেলে কিছুই হবে না, তুমি কিছু খেয়ে ব্যথার ওষুধ খেয়ে নাও, তাহলেই ঠিক হয়ে যাবে। তে মৃদু হেসে বলল, তুমি খুব ভালো আপু। রোজ কিছুই বলল না, তের দিকে তাকিয়ে রইল। গাল দুটা কেমন লাল হয়ে আছে মেয়ের। তে চোখ বুজে দাঁতে দাঁত চেপে আছে। কোমরের ব্যথা মেয়েটাকে কাবু করে নিয়েছে, তাই কথা বলছে না। মায়ের কথা ভীষণ মনে পড়ছে তার। সবসময় হাসি খুশি মেয়েটা হঠাৎই কেমন ফুপিয়ে উঠল। রোজ ভয় পেয়ে বলল, তে বেশি ব্যথা করছে? তে কান্নাগুলো গিলে নিল বহু কষ্টে। এরপর দু হাতে চোখ মুছে মলিন হেসে বলল, আপু জানো, ছেলেমেয়েরা যখন অনেক অসুস্থ হয় তখন তাদের মা ছেলে মেয়েদের অনেক যত্ন করে, আগলে নেয়। এই জিনিসটা ভীষণ সুন্দর, তাই না আপু? রোজ ভ্রু কুচকে তাকিয়ে রইল তের দিকে। তে কেন বললো এই কথাটা কিছুই বুঝতে পারল না রোজ। তে হঠাৎই হেসে বলল, আপু তুমি কলেজে যাও, আমি ঠিক আছি। রোজ হেসে বলল, তুমি নিজেকে যতটা বড় মনে করো না কেন, আমি কিন্তু এখন তোমার বড় বোন, তাই আমার কথা তোমাকে শুনতে হবে। কোথাও যাব না আমি, তুমি চুপচাপ বসে থাকো, আমি খাবার আনছি, খাবার খেয়ে ওষুধ খাবে, বুঝলে? কথাগুলো বলে রোজ বিছানা থেকে নেমে দাঁড়ালো। এরপর ঘর থেকে বেরিয়ে গেল। তে মৃদু হেসে রোজের দিকে তাকিয়ে রইল। বিড়বিড় করে বলল, ভাই যতটা জল্লাদ বোন ততটাই ভালো। suga জাংকুকদের বাসায় এসে জাংকুকের রুমে যাওয়ার জন্য দোতলায় উঠতে নিলেই নামজুন সুগাকে ডেকে বলল, তোমাকে আমার সাথে দেখা করতে আসতে বলেছি suga, ওই বেপরোয়া বেয়াদব ছেলের সাথে নয়। suga তার পা প্রথম সিঁড়িতে রেখেছিল, তার মামার কথায় দ্রুত পিছিয়ে আসলো। বুঝলো তার মামা ভীষণ রেগে আছে, আর তা নিশ্চয়ই জাংকুকের জন্যই হয়েছে। নামজুনের রুম নিচ তলাতেই। নামজুন তার ঘরে যেতে যেতে সুগাকে বলল, আমার ঘরে আসো suga।
suga চিন্তিত মুখে তার মামার পিছে যায়, ঘাড় বাঁকিয়ে একবার উপরে তাকায়। জাংকুক কি বাসায় নেই নাকি, নাকি ক্যাফেতে চলে গেছে? দরকার তো আমার এই জাংকুকের, আর এসে পড়তে হলো এই মামার কাছে। জাংকুক গেলেই সে থেকে গেলে ব্যাপারটা কেমন হবে? আবারও ভাবলো suga, Jungkook চলে গেলে মামার সাথে ঝামেলা করলো কে? এই ভাবনা নিয়েই suga তার মামার ঘরে প্রবেশ করলো। নামজুন গম্ভীর গলায় বলল, তোমার বাবার অনুপস্থিতিতে তুমি আমাকে তোমার গার্জিয়ান মনে করো, তাই তো suga? নামজুনের কথায় অদ্ভুতভাবে তাকালো suga. মনে মনে ভাবলো, হঠাৎ এভাবে কথা বলছে কেন মামা? suga চিন্তা নিয়ে মৃদু হেসে বলল, জি মামা, অবশ্যই। নামজুন এবার খানিকটা ঠোঁট বাঁকিয়ে হাসলো, এরপর বলল, তা বেশ, তবে আমার কথা মানতে তোমার কোনো আপত্তি নেই তো? তা ভ্রু কুঁচকে তাকিয়ে রইল নামজুনের দিকে। এবার তার বেশ ভালোই চিন্তা হচ্ছে কি মানতে হবে তাকে। suga কিছু বলার আগে নামজুন উল্টা ঘুরে পেছনে দুহাত একসঙ্গে বেঁধে বলল, তোমার জন্য মেয়ে ঠিক করেছি আমি। তোমার মায়ের সেই মেয়েকে ভীষণ পছন্দ, তাই তার মতামত নেওয়া আছে আমার। আর তুমি তো বললেই আমাকে তোমার গার্জিয়ান মানো, তবে আমার সিদ্ধান্ত ফিরিয়ে দিবে না অবশ্যই, তাই না suga? নামজুনের এমন কথা শুনে suga চোখ বড় বড় করে তাকালো, বারবার ঢোক গিলল। নামজুন একটু থেমে বলল, মেয়েটা হচ্ছে তে। জাংকুক ওকে কিছুতেই মানতে পারছে না, পারবেও না হয়তো। আর ওদের শুধু নামেই বিয়ে হয়েছিল। আমি ওদের ডিভোর্সের ব্যবস্থা করছি, তুমি বিয়ের প্রিপারেশন নাও suga। Suga নামজুনের প্রথম কথা শুনে ভেবেছিল কোথাও তার বসার প্রয়োজন, এগিয়ে গিয়ে বিছানার উপর বসতে নিয়েছিল, কিন্তু নামজুনের দ্বিতীয় কথা শুনে তার বসার জায়গার বিছানায় হয়নি, ঠাস করে মেঝেতে পড়ে গেল। নামজুন শব্দ পেয়ে পেছন ফিরে সুগাকে মেঝেতে দেখে ভ্রুকুচকে বলল, তুমি এই নিচে কি করছো? suga কথা বলতে ভুলে গেছে, বিস্ময় নিয়ে নামজুনের দিকে চেয়ে আছে। নামজুন ভ্রুকুচকে বলল, ডিভোর্সের ব্যাপারে তোমার আর কিছু করতে হবে না suga, আমি সব ব্যবস্থা করব। suga দ্রুত বলে উঠল, না না মামা, আমি থাকতে আপনি কেন কষ্ট করবেন, আমি সব ব্যবস্থা করব, আপনি নিশ্চিন্তে থাকুন। দরজা থেকে জাংকুকের গম্ভীর গলার শক্ত কণ্ঠ ভেসে আসলো। সুগাকে দেখে জাংকুক ভ্রুকুচকে বলল, এখানে কি করছিস তুই? suga চোখ বড় বড় করে দরজার দিকে তাকালো। জাংকুক রক্তলাল চোখে সুগার দিকে তাকিয়ে আছে। suga ঢোক গিলল ভয়, একবার নামজুনের দিকে তো আরেকবার জাংকুকের দিকে তাকালো। suga তখন বিড়বিড় করে বলল, আজ আমি অসহায় বলে এই বাবা ছেলের মাঝ থেকে আমাকে আজ কে বাঁচাবে? নামজুন জাংকুকের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, এরপর জাংকুকের দিকে এগিয়ে এসে বলল, জাংকুক ভেতরে এসো, তোমার সাথে আমার কথা আছে, ইম্পর্টেন্ট টপিক।
জাংকুকের দৃষ্টি সুগার দিকে। সুগা ঢোক গেল, মেঝে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। দুই হাতের গোটানো শার্ট কবজি পর্যন্ত নামিয়ে নিল। জাংকুকের দিকে তাকিয়ে ডান হাতে মাথার চুলগুলো এলোমেলো করলো। সুগার উদ্দেশ্য, সে এখন আবুল সাজতে চাইছে, আর তে তাকে দেখে বলবে অসম্ভব, এই আবুলকে আমি কিছুতেই বিয়ে করব না। নামজুন বিরক্ত হয়ে জাংকুককে বলল, জাংকুক আমি তোমাকে কিছু বলেছি। জাংকুক সুগার থেকে দৃষ্টি ঘুরিয়ে তার বাবার দিকে তাকালো, গম্ভীর গলায় বলল, I am not interested. কথাটা বলে এক সেকেন্ডও দাঁড়ালো না সেখানে। জাংকুক গট গট পায়ে চলে গেল। পেছন থেকে নামজুন জাংকুককে ডাকলো, জাংকুক তুমি আর কত অভদ্রতার পরিচয় দিবে? আমার কথা শুনতে হবে তোমাকে। দাঁড়াও জাংকুক। জাংকুকের কোনো হেলদোল নেই। নামজুন তীব্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকালো, সুগার দিকে তাকিয়ে বলল, তোমার ভাইকে বলে দিও, আর তুমি প্রিপারেশন নাও বিয়ের। ডিভোর্সের ব্যাপার আমি দেখছি, তুমি বিয়ের প্রিপারেশন নিলেই হবে। সুগা কাঁদো কাঁদো মুখ করে ঘর থেকে বেরিয়ে গেল। রান্নাঘর থেকে রোজ তের জন্য খাবার হাতে নিয়ে আসলো। রোজকে দেখে সুগা রোজের সামনে দাঁড়িয়ে গেলে রোজ ধাক্কা খেতে খেতে বেঁচে যায়। মাথা তুলে সুগাকে দেখে বলে, তুমি কখন আসলে? সুগা রোজকে কিছু না বলে তার হাতে থাকা মিষ্টিটা মুখে পুরে নিল। তা দেখে রোজ ভীষণ বিরক্ত হলো আর বলল, এটা তের খাবার, তুমি বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। এটা বলে সুগার পাশ কাটিয়ে যেতে নিলে সুগা আরেকটা মিষ্টি টুপ করে তার মুখে পুরে নিল। রোজ রেগে তাকালে সুগা মুখের মিষ্টি শেষ করে হেসে একটু গলা উঁচিয়ে বলল, দুদিন পরে তোর তে আমারই বউ হবে, তাই আগে থেকে ভাগ বসাচ্ছি বউয়ের খাবারে, বুঝলি গাধি? রোজ কথার মানে কিছু বুঝতে না পেরে বলল, মানে কি বলছো কি এগুলা? সুগা রোজের হিজাবের ডান হাত মুছতে মুছতে বলল, আগে বল এই বাসায় কি কাহিনী ঘটেছে? জাংকুক আর ওই তের মাঝে কি হয়েছে রে? রোজ দীর্ঘশ্বাস ফেলে বলল, কি আর হবে, সেই আগের কাহিনী, ভাইয়া তেকে আবারও মেরেছে। সুগা অবাক হলো না, এটাই আন্দাজ করেছিল। তাদের সোজা বেশ অনেকটা দূরে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখলো সুগা। গলা উঁচিয়ে হেসে বলল, তে আমার বউ হতে যাচ্ছে খুব শীঘ্রই, তোর ভাই ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিবে। রোজ অদ্ভুত চোখে সুগার দিকে তাকালো, অবাক হয়ে বলল, তোমার মাথা আছে না গেছে? সুগা জাংকুকের পেছন অবয়বের দিকে তাকায় আরেকবার। রোজের কপালে একটা টোকা দিয়ে হেসে বলল, আরে কানে দেখ, মাথা মাথার জায়গায় আছে, তুই চোখের ডাক্তার দেখা, আমার বিয়েতে তোকে অনেক কিছু খাওয়াবো, একদম কিপটামি করবো না। এটা বলে সে জাংকুকের দিকে এগিয়ে গেল। রোজ তবদা খেয়ে চেয়ে আছে, চিন্তিত মুখে ধীর পায়ে এগিয়ে যায় তের ঘরের দিকে।
Suga জাংকুকের পাশে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে বলে, এখানে কি করছিস? কথাটা বলে সে নিজেও দেখার চেষ্টা করলো। তার আগেই জাংকুক সুগার কলার শক্ত হাতে চেপে টেনে বাইরের দিকে নিয়ে গেল। সুগা ইনোসেন্ট ফেস বানিয়ে বলল, আরে ছাড় ছাড়, আমাকে এত কষ্ট করে টেনে নিয়ে যেতে হবে না, আমি নিজেই যাচ্ছি। জাংকুক সুগার কলার ছাড়লো না, উল্টা আরো শক্ত করে কলার চেপে দৃষ্টি সামনে রেখে পায়ের গতি বাড়ালো। জাংকুক সরে গেলেই রোজ সেখানে গিয়ে দাঁড়ালো। ঘরের দরজা একদম খোলা। রোজ নিজেই এভাবে রেখে গিয়েছিল হয়তো মনের ভুলে। তে এদিক ফিরে এলোমেলো হয়ে শুয়ে আছে, দেখে মনে হচ্ছে মাত্রই ঘুমিয়েছে। ঘাড় বাঁকিয়ে জাংকুক আর সুগার দিকে তাকালো রোজ। জাংকুক এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, রোজ তা খেয়াল করেছে। কি যে তার ভাইয়ের হাব ভাব বোঝাই যায় না। অতপর রোজ ঘরের ভেতর প্রবেশ করলো। হাতের প্লেট রেখে তের পাশে বসে তেকে ডাকলো। মনে মনে ভাবলো, এতটুকু সময়ের মাঝে মেয়েটা ঘুমিয়েও গেল। রোজের ডাকে তে পিটপিট করে চোখ মেলে তাকালো, ধীরে ধীরে উঠে বসলো। দুহাতে মুখে হাত বুলিয়ে এলোমেলো চুলগুলো খোপা করে নিল। রোজ তখন তেকে জিজ্ঞেস করলো, তোমার শরীর ভীষণ দুর্বল লাগছে তাই না তে? তে হেসে বলল, না না আপু, আমি ঠিক আছি, মাথা ব্যথা করছিল তাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। রোজ পাশ থেকে প্লেট নিয়ে তের সামনে ধরলে তে পরোটা আর মিষ্টি দেখে হেসে বলল, এই খাবার তো আমার ফেভারিট আপু। রোজ মৃদু হেসে বলল, আমি জানি তুমি আগেই বলেছিলে। তে একবার মুখে নিল, মুখের খাবার গিলে নিয়ে বলল, আচ্ছা আপু, তোমাদের বাগানে অনেক সবজি দেখেছিলাম, ফুল ফলের গাছও ছিল, কিন্তু করলার কোনো গাছ নেই কেন? রোজ ভ্রু কুঁচকে বলল, কারণ এই বাসায় করলা খাওয়ার সদস্য নেই, ওই অখাদ্য কে খায়? তে হেসে বলল, অখাদ্য কেন বলছো, করলা আমার অনেক মানে অনেক ফেভারিট। রোজ অবাক হয়ে তের দিকে তাকালো, গালে হাত দিয়ে বলল, করলা তোমার এত পছন্দ, কিন্তু তোমার মুখ থেকে তো সবসময় মধু ঝরে। আর ওদিকে আমার জাংকুক ভাই করলার তরকারি যে টেবিলে থাকে সেই টেবিলে ভাইয়া খেতেই বসে না, ব্যাপারটা তো পুরো উল্টো হয়ে গেল। তে তখন হেসে বলল, তোমার ভাই একটা জল্লাদ বুঝলে, যারা জল্লাদ হয় তাদের করলা খাওয়ার প্রয়োজন পড়ে না, এমনি জল্লাদপনা করে। রোজ মৃদু হাসলো, কিছুই বলল না। তে খাওয়া শেষ করে ব্যথার ওষুধ খেয়ে নিল। জাংকুক তার পার্কিং করে রাখা গাড়ির পাশে এসে দাঁড়ায়। সুগার কলার থেকে হাত সরিয়ে নেয়। এরপর সুগার সামনে দাঁড়িয়ে সুগার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে প্যান্টের পকেট থেকে একটা সিগারেট বের করে সিগারেট ঠোঁটে চেপে প্যাকেটটা আবারও পকেটে রাখে। সিগারেট ঠোঁটের ফাঁকে রেখে গম্ভীর স্বরে বলে, লাইটার দে। সুগা পকেট থেকে লাইটার বের করে এগিয়ে দেয় জাংকুকের দিকে। জাংকুক লাইটার নিল, দৃষ্টি তার সুগার উপর। সুগার নড়চড় নেই। তীক্ষ্ণ দৃষ্টি সুগার দিকে রেখে ডান হাতের সাহায্যে লাইটার দিয়ে সিগারেটে আগুন ধরালো জাংকুক।
Suga চোখ ছোট ছোট করে তাকালো জাংকুকের দিকে। জাংকুক লাইটার ডান হাতের মুঠোয় চেপে বাম হাত উঠিয়ে সিগারেট ধরালো। সুগার থেকে দুপা পিছিয়ে গিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে লাগলো। সুগা বিরক্ত হয়ে জাংকুককে বলল, আমাকে কি সিগারেট খাওয়া শেখাতে চাইছিস? তোর চেয়ে কম খাই ঠিক আছে, কিন্তু খাই আর খেতেও পারি। জাংকুক হ্যাঁ না কিছুই বলল না, চুপচাপ সিগারেটের ধোঁয়া শূন্যে ওড়াতে লাগলো। সুগা আবারও বলল, তোর বাবা কি বলেছে শুনেছিস? জাংকুক সিগারেট হাতে নিয়ে নাক মুখ দিয়ে ধোঁয়া ছেড়ে গম্ভীর গলায় বলল, শুনেছি। সুগা ভ্রু কুঁচকে বলল, তোকে তো ঠান্ডাই লাগছে, এর মানে তোর মত আছে এতে? তোর বউকে তাহলে আমাকে দিয়ে দিচ্ছিস? জাংকুক সুগার থেকে দৃষ্টি সরিয়ে বাঁকা চোখে সিগারেটের দিকে তাকালো। এরপর আবারও সুগার দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, নিবি তুই? সুগা হেসে নামিয়ে রাখা শার্টের হাতা সুন্দর করে গুটিয়ে কোণে পর্যন্ত ভাঁজ করলো। মাথার এলোমেলো চুলগুলোর ভাঁজে হাত চালিয়ে গুছিয়ে নিয়ে বলল, তুই দিলে নিব না কেন? তাছাড়া ইয়োনো বলেছিল তে একটা পুতুল, অবশ্য মিথ্যাও বলেনি, মেয়েটা আসলে একটা পুতুল রে। জাংকুক সুগার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে সিগারেটে আরো দু তিনবার টান দেয়। এরপর বাম হাতে সিগারেট নিয়ে ডান হাতের মুঠোয় থাকা লাইটারের সাহায্যে আধ খাওয়া সিগারেটে ঘুরিয়ে ঘুরিয়ে আগুন ধরায়। সুগা মিটিমিটি হাসছে। গতকাল ডিভোর্সের কথা বলায় জাংকুক যা রাগ দেখালো, আজ জাংকুকের চুপ থাকাটা সুগা মানতে পারছে না। তাই আজ একটু তের ব্যাপারে বাড়িয়ে বাড়িয়ে জাংকুককে বলে দেখতে চাইলো জাংকুকের অনুভূতি কি হয়। ভাবনার মাঝে জাংকুক এগিয়ে এসে দাঁড়ায় সুগার সামনে। সুগা নিজেকে স্বাভাবিক করে ভ্রুকুচকে বলল, পুতুলটাকে সারাদিন মারিস, তার চেয়ে বরং তুই ডিভোর্সটা দিয়ে দে জাংকুক, আমি না হয় ওকে বিয়ে করে আমার। কথাটা শেষ হওয়ার আগেই জাংকুক তার হাতে থাকা আগুন ধরানো সিগারেট সুগার ঠোঁটে চেপে ধরল।